Hello everyone, welcome again. সবাই কেমন আছেন? তো দেখতেই পারছেন এখানে একটি মজাদার ডালা। আজকে ফ্রাইডে, আর মজা করে আজকে একদম ঝরঝরা কাচ্চি, সাথে আছে একটা ফুল রোস্ট, সাথে আছে বড় বড় সাইজের আলু আর সালাদ। তো এখন মজা করে এটা এনজয় করে খাবো। তো আপনারা সাথেই থাকেন। আর আপনারা কে কে আমার মতো তন্নিস কিচেনের খাবার পছন্দ করেন? আমি কিন্তু তন্নিস কিচেনের খাবার এরও আগে খেয়েছি, তবে আমার কাছে তন্নিস কিচেনের খাবারটা কেন জানি ভালো লাগে। ওদের স্বাদ এবং ওদের কোয়ান্টিটি বেশ ভালোই। তো এখানে একটি সুন্দর আস্ত মুরগির রোস্ট, এটা সম্ভবত সোনালি মুরগি। আর দেখতে পাচ্ছেন চার পিস বড় বড় সাইজের খাসির মাংস, সাথে ডিম আছে, আলু আছে, সাথে আছে টিকা। তো এই যে বিফ টিকাটা, এটা এত মজা হয় তন্নিস কিচেনের, একদম বিয়ে বাড়ির স্বাদ। সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা করে শুক্রবারে এই খাবারটা এনজয় করলাম। তো এরপরে শনিবার দিন আমার ফুফাতো বোনের বিয়ের অনুষ্ঠান ছিল ধানমন্ডিতে। তো আমরা সবাই এখন ধানমন্ডির উদ্দেশ্যে রওনা করলাম, ফুফাতো বোনের বিয়ে খাবো। তো আমার ফুফাতো বোন আমার থেকে সাত আট বছরের ছোট হবে, তো ও সবার ছোট। তো আমার ফুপি তো অনেক আগেই মারা গেছে, প্রায় দশ বারো বছর এরকম হবে। আমি এখনও বলতে পারছি না শিওর কতদিন হবে, তবে মোটামুটি ভালোই মারা গেছে, অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা বিয়েতে চলে আসছি। আর এটা হচ্ছে ধানমন্ডি যেই রেস্তোরাঁটা আট নম্বর রোডে জিনজিয়ান, সেইখানের ওই রেস্টুরেন্টটাতেই কিন্তু করা হয়েছে। আর এই রেস্তোরাঁতেই আমার ফুপি আমাদেরকে প্রায় খেতে নিয়ে আসতো। ধানমন্ডির এই রেস্টুরেন্ট বলেন বা ধানমন্ডি লেকের ফুচকা তার অনেক পছন্দের ছিল। সে প্রতি ফ্রাইডেতে গাড়ি দিয়ে আমাদেরকে নিয়ে নিয়ে খাওয়াতো, আমার ফুফাতো বোনদেরকে, আমাদেরকে, আমার চাচাতো বোন, ভাই বোনদেরকে। আমার ফুপি অনেক শৌখিন ছিল। সে জীবিত অবস্থায় তার ভাইজিদেরকে, ভাইয়ের ছেলেদেরকে সবসময় সে গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত এবং বিভিন্ন রেস্তোরাঁয় সে খেতে, সে অনেক রসিক ছিল। সে খাদ্য, তার যে কোনো খাবার মানে তার হচ্ছে মানসম্পন্ন না হলে সে সেই খাবারে কখনোই মানে সন্তুষ্ট হতো না। যে খাবারটা তার রুচি মানে রুচি সম্পন্ন না হতো সেই খাবারটা সে কখনো গ্রহণ করতো না। সে অনেক রুচিশীল ছিল। তো সে চলে গেছে, যেহেতু ভাগ্যে নাই, উপরওয়ালার কাছে একদিন সবাইকেই ফিরে যেতে হবে। তো আজকে যদি ফুপি বেঁচে থাকতো হয়তোবা আমার ফুফাতো বোনের বিয়ে আরও জাঁকজমকভাবে করা হতো, হয়তোবা মাসখানিক ভরে ওর বিয়ের আয়োজন চলতো। তো আজকে ফুপি নেই, তবে সবাই আমরা আজকে এসেছি ফুফাতো বোনের বিয়েতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে রেখেছিল। তো সবাই দোয়া করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন জামাই বউর ফটো সেশন চলছে। তো আমার এই ফুপিটা এত শৌখিন ছিল আর সে অনেক ভালো মনের ছিল। আমাদের আমাদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে সে হাতে ধরে ধরে বড় করেছে এবং অনেক আমাদেরকে বড় করেছে বলতে আমাদেরকে সে নিজের মানে ফুপিরা যে এত ভালো হয় সেটা, ফুপি দাদিরা যে এত ভালো হয় সেটা আমাদের ফ্যামিলি না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা আত্মীয় সত্যি অনেক অমায়িক, সবার হৃদয়টা অনেক সুন্দর আর সবাই সবার প্রতি অনেক আন্তরিক, অনেক ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমার স্টেজের পিছনে আমার যে বোনটা, এই বোনটাও আমার ফুফাতো বোন। এই বোনটাও আমাদের ফ্যামিলিতে অনেক ভালো মন মানসিকতার এবং এই যে তার হাজবেন্ড, আর দেখতে পাচ্ছেন আমার বোনও আছে, বড় বোনও আছে। তো সবাই আমাদের ফ্যামিলির আল্লাহ সবাইকে নেক হায়াত এবং সবাইকে হালাল রিজিক দান করুক, দোয়া করি সবার জন্য। তো প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আর ফুপিকে অনেক বেশি মিস করি, কারণ ফুপি যখন জীবিত অবস্থায় ছিল সে মানে দেখা যায় সে অনেক ঘোরাঘুরির মধ্যে মানে তার সময়টা পার করতো। সে দেখা যায় বিভিন্ন সময় গাড়ি দিয়ে সংসদ ভবন সে দেখা যেত, কখনো নারায়ণগঞ্জ তাজমহল দেখতে চলে যেত আমাদেরকে নিয়ে, বা কখনো সোনারগাঁ জাদুঘর দেখাতে নিয়ে যেত। সে অনেক শৌখিন ছিল। সে দেখা যায় আমরা যখন পিচ্চি পিচ্চি ছিলাম তখন সে গাড়ি কিনেছিল। আর সে যতদিন জীবিত ছিল সে আমাদেরকে এমন কোনো জায়গা নাই, এমন কোনো রেস্টুরেন্ট নাই, তার রুচি সম্পূর্ণ যেগুলো মনে হয়েছে সব জায়গায় আমাদেরকে আলহামদুলিল্লাহ সে আমাদেরকে ট্রিট দিত। আমাদের ফ্যামিলিতে সে আমাদের একটা বলতে পারেন যে মাথার ছায়া, মানে সে আমাদের গার্ডিয়ান ছিল। তো আজকে সে নাই, তারপরও তার জন্য দোয়া করি, আমার দাদি ফুপির জন্য সর্বদা দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আমার দাদি তো আরও আমাকে আরও বেশি ভালোবেসেছে, ফুপি দাদি দুজন সেমই ছিল, তো দুইজনের ভালোবাসাই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আর আত্মীয় স্বজন আমাদের আসলে সবচাইতে ভালো দিক হচ্ছে আমাদের সবার জন্য সবার যে একটা ভালোবাসা, সবার জন্য সবার একটা আন্তরিকতা, আমি চাই যে এটা সারা জীবন সবার জন্য সবার থাকুক আর সবাই সবার সাথে একটা ভালো বন্ডিং। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ফুফাতো বোনের হাজব্যান্ড, তো এই ভাইয়া অনেক, এই ভাইয়াটাও খুব অমায়িক ভালো। তো আমরা সবাই একসাথে ফটো সেশন করছিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো এখন বাসায় চলে যাব।
আর দেখেন আমার মেয়ে, ও হচ্ছে গাড়িতে উঠলেই ওর একটা হচ্ছে ও গাড়িতে বসে ও এটা খাবে, বা দেখা যায় যে ও হচ্ছে গাড়িতে ওঠার সাথে সাথেই ওর যেটা সবচাইতে বেশি দরকার সেটা হচ্ছে এসি। বাসায়ও মানে স্কুল থেকে আসার পরে ওর এসি, গাড়িতে বসা বসার পরে ওর এসি, আর গাড়িতে বসে সবচাইতে বেশি ও খাওয়া দাওয়া করবে। ও হচ্ছে টুকিটাকি চিপস, চকলেট এটা গাড়িতে বসে ও খাবে যেখানে যাবে, না হলে দেখা যায় মোবাইল দেখবে। তো মোবাইল দেখার চাইতে আমি মনে করি বাচ্চাদেরকে টুকটাক কিছু খাবার টাবার দিয়ে ব্যস্ত রাখা ভালো, কারণ অতিরিক্ত মোবাইল দেখে আজকাল আমাদের বাচ্চারা অনেক বেশি অমনোযোগী হয়ে উঠছে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।